এটা আপনাদের হৃদয়কে আশা করছি জড়িয়ে দিবে, হৃদয়কে প্রশান্তি দিবে।
হৃদয়কে শান্তি।
আচ্ছা, আমাদের মনে অনেক কষ্ট, যুবক ভাইরা বলো তো, আছে না নাই? আছে না নাই? আছে না? আচ্ছা, মাঝে মাঝে আমি যে শান্ত রূপে কথা বলছি, আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের?
মাঝে মাঝে কথা বলছি,
আমার কথা বুঝে বলেন, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, পরে গিয়ে ব্যাখ্যাটা বলছি।
পরে গিয়ে
সুখী হতে পারবো যুবক ভাইরা? আমাদের দেশের
দেশের
রাজধানীর নাম কি?
রাজধানীর
আচ্ছা, ঢাকাতে উত্তরা নাম শুনছেন?
ঢাকাতে
যদি কখনো যান বা গিয়ে থাকেন, দেখবেন গুলশানে রেঞ্জ রোভার, মার্সিডিজ, BMW অভাব নাই।
গুলশানে রেঞ্জ রোভার, Mercedes, BMW অভাব নাই।
দেখলেই মনে হবে ইয়ার মেরে পাস তো সাইকেল ভি নেই হ্যায়, আর হ্যাঁ চালাইতেছে BMW।
সাইকেল भी नहीं है।
আল্লাহ তুমি আমার কি দিলা জীবনে?
আল্লাহ আমার কি দিলা জীবন
সুখী হইতে পারবা না। তুমি কি ভাববা দেখো, আমি তোমাকে শেখাই দিই।
তুমি কি ভাববা? আমি তোমাকে শিখাই, আমি যেটা ভাবি যে শেষ
আমি যেটা ভাবি যে আল্লাহ আমি তো শেষ নবীর উম্মত, এর চাইতে আমার কপাল আর ভালো কি হইতে পারে?
কি হইতে পারে, ইনসাইড অনেক শান্তি,
ইনসাইড ভিতরে অনেক শান্তি লাগে যে মাশাআল্লাহ, I have everything, I have everything, সব আছে।
সব আছে।
এজন্য মাথায় রাখবা, রহমানকে চিনতে চাইলে কি আছে এটা দিয়ে হিসাব করবা, কি নাই তা দিয়ে হিসাব কষলে তোমার হিসাবটা গড়বড় হয়ে যাবে।
মাথায় রাখবে, রহমানকে চিনতে চাইলে কি আছে এটা দিয়ে হিসাব, কি নাই তা বসলে গড়বড় হয়ে যাবে।
কথা কি যুবক ভাইয়েরা বোঝা যায়? বলে না কেন, বোঝা যায়? আল্লাহ আপনাকে যা দিয়েছে তা নিয়ে ভাবেন।
আল্লাহ আপনাকে যা তা নিয়ে
এবার আসলে ছোট্ট হাদিস শোনাই।
হাদিস শোনাই।
উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানজুরু ইলা মান হুয়া আ'লা মিনকুম।
আসফালা মিনকুম ইলা আ'লা মিনকুম,
You have to look at those who are lower than you and don't look at those who are higher than you.
lower than you, higher than you.
যারা তোমার চাইতে উঁচু পজিশন বিলং করে এদের দিকে তাকায়ও না, যে তোমার চাইতে খারাপ অবস্থায় আছে তার দিকে তাকাও।
যারা তোমার চাইতে বিলং করে দিকে তাকায়ও না, দিকে তাকাও,
তুমি দেখবা তোমার পুরো জীবনটা সুন্দর সুখময় হয়ে গিয়েছে, ঠিক কিনা বলো?
বা তোমার
আচ্ছা, তোমাদের নোয়াখালীতে রেলওয়ে স্টেশন আছে না?
আচ্ছা, রেলওয়ে স্টেশন
মাঝে মাঝে যাবেন, দেখবেন মানুষগুলো বিছানা নাই, একদম ছেঁড়া ল্যাপ অথবা ছেঁড়া খাতা পড়ে শুয়ে আছে।
মাঝে মাঝে যাবেন, মানুষগুলো বিছানা নাই, ছেঁড়া ল্যাপ, শুয়ে আছে।
আরে ভাই, তোমার বাড়িতে এসি আছে, তোমার তো সুখী হওয়া দরকার।
এসি আছে, দরকার।
তুমি উপরের দিকে কেন তাকাও, উপরে কেন তাকাও? আচ্ছা, আপনারা সবাই মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন পাকিস্তানের?
আচ্ছা, সবাই পাকিস্তান
যুবকরা সবাই তাকে চিনবে।
সবাই তাকে
দেখবেন সাদা পাগড়ি পরে তাবলিগে মাইন্ডের একজন মানুষ।
তাবলীগে মাইন্ডের একটা কথা, হামেশা
উনি বলছেন একটা কথা, হামেশা উঠতে হুয়ে উঁচে বিল্ডিং কো না দেখো, কভি কভি উঠতে হুয়ে জানাজে কো ভি দেখো।
বিল্ডিং को না দেখো, জানাজে কবি দেখো,
খালি বিশাল বড় বিল্ডিং দেখো না, বিল্ডিং এর মালিক যে লাশ হয়ে কাফনের প্যাকেটে প্যাকেট হয়ে তার লাশ যাচ্ছে কাফনে পেঁচিয়ে, মাঝে মাঝে ওই বিল্ডিং দেখা বাদ দিয়ে ওই জানাজা তুমি সামিল হইও।
দেখো না, মালিক যে লাশ হয়ে প্যাকেট হয়ে লাশ যাচ্ছে পেরিয়ে, মাঝে মাঝে দেখা বাদ দিয়ে স্বামী।
ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
দেখবেন অভিযোগ কমে যাবে। তো রহমানকে চিনতে চাইলে আগে নিজের কি আছে এটা দিয়ে হিসাব করতে হবে।
চাইলে আগে কি আছে এটা দিয়ে হিসাব।
Don't think about people what they have, you have to think about yourself what you have.
Think about people they have. Yourself, what you have.
কার কি আছে দেখার টাইম নাই।
আর কি আছে দেখার টাইম নাই।
আল্লাহ আমাকে মুসলিম বানাইছে, আমি সবচাইতে সুখী মানুষ। ঠিক কিনা বলো যুবক ভাই?